রাসূলুল্লাহর জামানায় আবু জাহেল ছিল কি ছিল না? আবু লাহাব ছিল কি ছিল না? মুসা নবীর সময় ফেরাউন ছিল কি ছিল না? মুসা নবীরে ফেরাউন ডিস্টার্ব করছে কি করে নাই? হাসান হুসাইনকে ইয়াজিদ কষ্ট দিয়েছে কি দেয় নাই? তো হাসানের বংশধর, হুসাইনের বংশধর এই পৃথিবীতে এখন আছে না নাই? আছে না নাই? আবার এজিদেরও বংশধর আছে না নাই? আছে না নাই? মনে রাখবেন, ওই সময় যারা আবু জাহেলকে দেখেন নাই, ওই সময় যারা আবু লাহাবকে দেখেন নাই, ওই সময় যারা ওয়ালিদ বিন মুগিরার মতো জারিয়া ফোলারে দেখেন নাই, ওই সময় যারা সুফিয়ানের মতো সাচ্চা কাফেরকে দেখেন নাই, বর্তমান সময়ে যারা আমার রসুলুল্লাহর এই নবুয়ত, রসুলুল্লাহর এই রিসালাত, রসুলুল্লাহর এই শান মান আজমত ইজ্জত হুরমত নিয়ে যারা বিতর্ক করছে, এরা আর কেহ না, এরা ওই সময়ের আবু জাহেল, ওই সময়ের আবু লাহাব, ওই সময়ের উতবা, ওই সময়ের সাইবা, ওই সময়ের এজিদ, তাদের সাথে আর বর্তমান এদের সাথে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। আমরা হুসাইনি, আমরা কি? আমরা হুসাইনি, আমরা মুহাম্মাদি। আমরা বাতিলের মধ্যে, আমরা আমরা ফিতনা ফাসাদের মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এটা সঠিক আকীদা। কি আকীদা? যোগ যোগ ধরে শতাব্দীর পর শতাব্দী এই বাড্ডা গ্রামের মধ্যে সুন্নি জামাতের আবাদ ছিল কি ছিল না? কোনোদিন কোনো ফিতনার কথা আপনারা শুনছেন? কোনোদিন শুনছেন? কিন্তু এখন তো নতুন করে আপনারা শুনতেছেন। এখন এগুলা বের হয়েছে, এখন বের হয়েছে, এগুলার থেকে সাবধান থাকার দরকার আছে না নাই? তাহলে আল্লাহর কোরআন বলে ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনাকে আমি রসুল বানায়া রসুলদের অন্তর্ভুক্ত করে দিয়েছি। শুধু তাই না, আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, কয় আমি আপনাকে তো পাঠাই নাই, হ্যাঁ তবে পাঠাইছি, ইল্লা হ্যাঁ পাঠাইছি রহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের রহমত হিসাবে আপনাকে পাঠাইছি। সুবহানাল্লাহ। তো সেই রহমতের নবীর যদি আপনি চল্লিশ বছর বাদ দিয়া দেন, কিছু থাকেনি?
থাকেনি? তা আপনি তেইশ বছর আর কীর্তন মানতেন, তেইশ বছরও মানার দরকার নাই। দরকার আছে? অপেক্ষা করেন, হয়তো বা আগামী চার পাঁচ বছর পরে কইব কইব আমরা মোহাম্মদ রে মানি না। এটা কইতে পারে, এটা কইতো তো যে এটার অস্বীকার করার সুযোগ নাই। এ বাবাজিরা, তবে আমাদের ভিতরে দুদিল বান্দা কিছু মুসলমান আছে। একটা কথা আছে না, দুদিল বান্দা কলমাসোর, না হায় বেহেস্ত না হায় গোর। কথা আছে না নাই? আমাদের মাঝেও কিছু দুদিল বান্দা আছে যে কোন দিকে যাইতাম, কি এই দিকে যাইতাম না সেই দিকে যাইতাম, এই হুজুরের দিকে যাইতাম না এই হুজুরের দিকে যাইতাম, এরকম দুদিল বান্দা আছে না নাই? আবার কয় আমনে গো লগও আসি, হেতার লগেও আছে, এরকম আছে না নাই? তো হেতার লগে যারা আছেন এরা একটু করস দিয়া হালাম, যদি ইমানটারে বাঁচাইতেন চান। আগে যেখানে ছিলেন সেখানে থাকেন, রাইট ওয়ে, সঠিক রাস্তা, রাইট ওয়ে, কোনো সন্দেহ নাই এটা যে সঠিক রাস্তা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম যে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, এতে কোনো সন্দেহ কোনো সন্দেহ যোগ যোগ ধরে আমরা এটারে প্রমাণ পেয়েছি, পাইছি কি পাই নাই? এই জন্য প্রেম প্রীতি যদি করণে লাগে একজনের লগে কইরা, দুই দলের লগে ভালোবাসার সম্পর্ক কইরা দুই নৌকাত পাও দিয়া মাঝখান দিয়ে হাইলাইয়েন না, দরকার আছে নি? এক নৌকাত থাকবেন, এক নৌকাত, কয় নৌকাত? দুই নৌকাত যদি দুই পাও দেন অবস্থা কি হইব? দুই নৌকাত দুই পাও দি এই লোকটা যদি সাঁতার না জানে অবস্থাটা কি হইব? হ্যাঁ, এই গতকালকে যে পাইলট মারা গেছে শুনছেন না আপনারা? গতকালকে বাংলাদেশের একজন পাইলট মারা গেছে, আকাশ পথে বিমানের মধ্যে দুর্ঘটনা। পাইলটটা বাঁচার জন্য চেষ্টা করছে, প্যারাশুট নিয়ে ঝাঁপ দিয়েছে কর্ণফুলী নদী, কিন্তু একজনকে আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে গেছে, আরেকজন এখনো বেঁচে আছে। তো বাঁচার জন্য কে না চায়? এখন আপনি যদি দুই নৌকা পাও দেন আর যদি সাঁতার না জানেন তাহলে আপনার অবস্থা এরম হইব। কথা বুঝছেন? এই জন্য দুই দিকের ফিরিতি বন্ধ করি একদিকে ফিরিতি করেন। যদি মনে করেন যে না হুজুর আমরা এতদিন আপনাদের লগে ছিলাম, আমরা আর আপনাদের লগে নাই, welcome আলহামদুলিল্লাহ, তবে আমাদেরকে ডিস্টার্ব কইরেন না। আপনি যদি সেখানেই ভালো লাগে ওটাকেই আপনি হক মনে করেন, welcome, আপনি চলে যান, আমরা আপনাকে বাধা দিব না। আর আপনি যদি মনে করেন যে না আমি সুন্নি জামাতেই থাকবো, তাইলে তাদের সাথে চলার কোনো সুযোগ আছে? এই সুযোগ আছে? কোনোভাবে সুযোগ নাই। আমার রসুলুল্লাহর এই আজমত নিয়ে কথা বললে, আরে মিয়া ফতুয়া শুনেন না, ইহানাতুল আম্বিয়া কুফরুন, নবীদেরকে নবীদের ব্যাপারে আপনি যদি বাজে কোনো মন্তব্য করে ওই লোকটা কাফের হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। এখন আপনি যদি চল্লিশ বছর বাদ দিয়া দেন, এটা কি নবীর সম্মান করা হয়েছে না অপমান করা হয়েছে? আমরা কি এই অপমানের পক্ষে? আপনাদের কাছে এটা কি ভালো লাগে শুনতে যে নবী চল্লিশ বছর বাদ? এটা ভাল লাগে? চল্লিশ বছরে তো নবী আলামিন। আরে মুসলমানের সন্তান, তুমি বুঝো না, খ্রিস্টান পাদ্রী পর্যন্ত আমার নবীরে চিনে। সুবহানাল্লাহ কন। নবীর যখন আট বছর বয়স, কত বছর? চাচা আবু তালিবের সাথে বিজনেসের সফরে গিয়েছেন। বুহায়রা নামক পাদ্রী তাওরাত কিতাবের সন্ধানে তিনি জানতে পেরেছেন যে আখিরি জামানার নবী আট বছর বা বারো বছরের কালে এই রাস্তা হয়ে সিরিয়ার মধ্যে যাবে। তিনি ওই দিনের অপেক্ষা করে, ওই গণনা করে, ওই সময়টার জন্য তিনি অপেক্ষায় আছে, কোন দিন এই সময় আসবে আমি ওই কাফেলাকে মেহমানদারি করাবো। তো বোহাইরা পাদ্রী খ্রিস্টান হইয়া নবীরে নবী হিসাবে সম্মান করার জন্য আগের থেকে তাওরাত কিতাব পড়ে অপেক্ষায় করে, আর মুসলমান কোরআন পড়ে হাদিস পড়ে কয় কয় নবী চল্লিশ বছর বাদ। কি আপনাদের কাছে ভালো লাগে এগুলো শুনলে? এগুলো শুনলে ভালো লাগে? ইমানদার এগুলা সহ্য করতে পারে? যার ভিতরে ইমান নাই, যার ভিতরে নবীর প্রেম মোহব্বত নাই, শেষ হইতে পারে। আমরা এগুলা সহ্য করতে পারি? আল্লাহ এদের থেকে আমাদের সকলের ইমান ও আমলকে হেফাজত।